হুজুরা এখন আপনাকে কথা বলবে, ঠিক আছে? যে আপনাকে ক্ষতি করে কয়জন জিন হাত দিয়ে দেখাইবে, ঠিক আছে? এগুলো আপনি আমাকে বলবেন। হুজুর, এই মহিলাকে যে জিনগুলো ক্ষতি করে কয়জন জিন আছে হাত দিয়ে দেখান। কয়জন দেখাইছে?
আঙ্গুলগুলো বুঝতে পারতেছি না।
আঙ্গুলগুলো বুঝতে পারতেছেন না?
হুম।
ওকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবান।
কমসে কম পাঁচজন।
পাঁচজন দেখাইছে?
হ্যাঁ,
পাঁচজন হুজুর এখানে উপস্থিত আছে কয়জন? হাত দিয়ে দেখাইব।
পাঁচ আঙ্গুল।
পাঁচ আঙ্গুল।
হুম
এরা অনেক বয়স্ক।
হুম।
এখানে পাঁচজন কি কোনো পুরুষ না মহিলা জিন আছে? পুরুষ কয়জন, মহিলা কয়জন? হাত দিয়ে দেখাইব। পুরুষ কয়জন? কয়টা হাত তুলছি?
দুই আঙ্গুল।
আর মহিলা তিনজন নাকি?
হুম।
এদেরকে কি করা? অনেক ক্ষয়ক্ষতি করেছে, মাথার মধ্যে যন্ত্রণা দিয়েছে, শরীরের মধ্যে বিভিন্ন ব্যাধি তৈরি করেছে। বন্দি না জবাই? হুজুর হাত দিয়ে দেখাইব। বন্দি হলে একটা ঘর দেখাইব, জবাই হলে হাত তলোয়ার দেখাইব।
কেমন কেমন যেন একটা খাড় হয়ে রয়েছে, কেমন যেন একটা জিনিস খাড়া দাঁড়ালো খাড়া।
হুম হুম ধারালো একটা জিনিস খাড়া রয়েছে এরকম দেখতেছেন?
হুম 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 হুম।
তলোয়ার, ছুরি
বুঝতে পারতেছেন, এরকমই হয়তো।
এরকম। হ্যাঁ,
হুম। হাতগুলো অনেক বাড়ি হয়ে গেছে।
হাত বার হয়ে গেছে, শরীর তো বার হয়ে গেছে নাকি?
হুম। মাথা অনেকবার, মাথা, শরীর, হাত, কাঁধ।
আচ্ছা, এগুলো সব কমে যাবে ইনশাল্লাহ। আমি এগুলো আশেপাশে আছে তো এর জন্য, ঠিক আছে? আমার হাতের মধ্যে পাঁচটা আছে। হুজুরা কি বলছে? আছে মাথা দিয়ে লড়ান।
কিছু করছে না,
হুজুর আমার হাতের মুষ্টিতে ওই পাঁচটা জিনকে ধরেছে। পাঁচটা কি ধরা হয়েছে?
হাতের মুষ্টি দেখাইতেছে,
হাতের মুষ্টি দেখাইতেছে, ধরা হয়েছে। কয়জন হুজুর এখানে? অনেকগুলো না একজন দুজন?
এমনি বোঝা যাইতেছে না। অনেকগুলো।
অনেকগুলো হুজুর। হ্যাঁ,
হুম
আচ্ছা আপনি দেখবেন, হ্যাঁ ওই লাশ, ঠিক আছে?
হুম।
কয়টা লাশ আপনি আমাকে বলবেন। হ্যাঁ, মাথা কেটে পড়ে যাবে, লাশগুলো দেখা যাবে। আল্লাহু আকবার। কয়টা কাল ওই খোলা দেখা যাচ্ছে, গলা দেখা যাচ্ছে এবং লাশ দেখা যাচ্ছে।
অনেকগুলো।
কয়টা হাত দিয়ে গনেন?
হুম।
গনতে পারতেছি না, কিন্তু অনেকগুলো মনে হইতেছে পড়ে রয়েছে।
অনেকগুলো পড়ে রয়েছে।
হ্যাঁ।
একটা আগুন দিয়ে জ্বলতেছে। হ্যাঁ,
হুম।
এবার দেখেন একটা আগুন জ্বলতেছে। মাথা এখন কিরকম?
বাড়ি।
অনেকবার। হাতের মুষ্টিগুলো ছাড়ান তো দেখি, টাইট লাগে?
আবার।
তাকান তাকান, সান। হাতের মুষ্টিগুলো ছাড়ান তো দেখেন কোনো টাইট লাগে?
হ্যাঁ, টাইট লাগছে।
টাইট লাগছে? কমছে মাথা ব্যথা বা মাথার মধ্যে যে একটা চাপ ছিল?
না, হালকা আছে, এদিক দিয়ে হালকা ভাবে হালকা আছে।
হালকা আছে, কিন্তু আগের মতো তো নাই।
না, আগের মতো না, হালকা আছে।
আচ্ছা, এগুলো কমে যাবে ইনশাল্লাহ। ওই পাঁচটা জিন আছে বুঝলেন, আর এগুলোকে জবাই করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। আপনাকে এগুলো ক্ষতি করেছে। আপনার মাথার মধ্যে যন্ত্রণা আছে না, এগুলো ওই জিনগুলো করতো, বা ওই মাঝে মাঝে এমন হয়ে যেত দুনিয়া লিয়া ঘুরতো মাথা, কিছু বুঝতেন না নাকি?
হুম। হুম।
আর কি হইতো,
অন্ধকার হয়ে গেছিল মাথাটা।
দুনিয়া অন্ধকার নাকি?
হুম।